আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো ডক্টর ইউনূস তারুণ্যের উৎস। বয়স তোমার 90-র কাছে, জোয়ার নাই থেমে, তরুণদের শক্তি যোগাও যারা পড়ছে পিছে। গতি তোমার দেখার মতো, চলো বীরের বেশে, তোমার কাছে শিখছে সবাই, শির উঠাবে কবে? তরুণদের আজকে হয় নাই, সবাই মশগুল ভোগে, দেশটা করে পণবন্দি নিজের আখের গুজে। চারিদিকে ঘোর অন্ধকার অমানিসার রাতে, তোমার হাতে আলোর মশাল অজেয় এক বীরে। ঝিমিয়ে পড়া তরুণ সমাজ পথ পেল শেষে, ছুটল তারা জয়ের নেশায় তোমার পরশ পেয়ে। সৌরভ ছড়াও, গন্ধ তারাও অমিত এক তেজে, তোমার গতি থেমে নাই জোয়ার মরা গাঙে, তরুণেরা জেগে উঠল তোমার স্পর্শ পেয়ে। তুমি দিলে আলোর শিখা তরুণদের ওই হাতে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।